আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। আন্তা অর্থ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুদির অর্থ বস, ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে, আন্তা অর্থ আপনি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। অহেদ কিলো অর্থ এক কেজি, আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস, আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ, অহেদ কিলো অর্থ এক কেজি, লাহাম অর্থ মাংস, দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। হাদা সুফ অর্থ এটা দেখো, আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট, আরবিতে হবে হাদা মাকিনা খারবান, বাংলা অর্থ এই মেশিনটা নষ্ট। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি, আরবিতে হবে আনা হাতছেল ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুফ অর্থ এটা দেখো, হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট, আর হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি, তাইয়েব অর্থ ঠিক আছে। হাদা বাড়িত অর্থ এটা ঠান্ডা, আরবিতে হবে হাদা বাড়িত, বাংলা অর্থ এটা ঠান্ডা। হাদা হার অর্থ এটা গরম, আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা, হাদা হার অর্থ এটা গরম, হালুয়া অর্থ মিষ্টি, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি।
মজবুত অর্থ শক্ত। আরবিতে হবে মজবুত, বাংলা অর্থ শক্ত। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। গিদ্দাম খারবান তরি অর্থ সামনে খারাপ রাস্তা। আরবিতে হবে গিদ্দাম খারবান তরি, বাংলা অর্থ সামনে খারাপ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজবুত অর্থ শক্ত, রোহ অর্থ যাও, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, গিদ্দাম খারবান তরি অর্থ সামনে খারাপ রাস্তা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকান অর্থ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ দোকান, তানি অর্থ অন্য, মাকান অর্থ জায়গা, ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আনারুহ বাইদ অর্থ আমি দূরে যাব। আরবিতে হবে আনারুহ বাইদ, বাংলা অর্থ আমি দূরে যাব। ইনতা মাফি রুহ অর্থ তুমি যেও না। আরবিতে হবে ইনতা মাফি রুহ, বাংলা অর্থ তুমি যেও না। হাদা ছবি অর্থ এটা করো। আরবিতে হবে হাদা ছবি, বাংলা অর্থ এটা করো। মিয়া মিয়া অর্থ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ ভালোভাবে করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারুহ বাইদ অর্থ আমি দূরে যাব। ইনতা মাফি রুহ অর্থ তুমি যেও না। হাদা ছবি অর্থ এটা করো। মিয়া মিয়া অর্থ ভালোভাবে করো। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। জীব ময়া অর্থ পানি দাও। আনা তাবান অর্থ আমি দুর্বল। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। আরবিতে হবে আনা মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো।
তাল্লাজিয়া অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজিয়া, বাংলা অর্থ ফ্রিজ। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল্লাজা অর্থ ফ্রিজ। হাল্লাক অর্থ সেলুন। লাহাদা অর্থ এটা না। কুল্লু অর্থ সব। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াস্তার রুহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াস্তার রুহ, বাংলা অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। ইয়াস্তার রুহ অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। সুগল কয়েস অর্থ কাজ ভালো। আরবিতে হবে সুগল কয়েস, বাংলা অর্থ কাজ ভালো। জিপ হাদিয়া অর্থ বকশিস দাও। আরবিতে হবে জিপ হাদিয়া, বাংলা অর্থ বকশিস দাও। ইনতা শুক্রান অর্থ তোমাকে ধন্যবাদ। আরবিতে হবে ইনতা শুক্রান, বাংলা অর্থ তোমাকে ধন্যবাদ। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল কয়েস অর্থ কাজ ভালো। জিপ হাদিয়া অর্থ বকশিস দাও। ইনতা শুক্রান অর্থ তোমাকে ধন্যবাদ। এ সাদা অর্থ এটা কি। হাড় কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখছি। আরবিতে হবে আনাসুফ, বাংলা অর্থ আমি দেখছি। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় কাতির অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখছি। আবগা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাজার অর্থ গাছ। গুস অর্থ কাটা। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাবির অর্থ বড়।
আনা রাতিব অর্থ আমার বেতন। আরবিতে হবে আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা রাতিব অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, আসেফা অর্থ ঝড়, মিজাল্লা অর্থ ছাতা, দাবাবি অর্থ কুয়াশা।